মাত্র তিন হাজার টাকায় বদলে ফেলেন আপনার লুক, একদম অরিজিনাল চুল দিয়ে। অরিজিনাল চুলের সঙ্গে এটা আটকে থাকবে, ক্লিপ, তিনটে ক্লিপ তিন দিকে।
জাস্ট একটা ক্লিপের মাত্র, তিনটে ক্লিপ তিন দিকে। ওকে, ওয়াও দাদা ফুল চেঞ্জ একদম।
কেউ যদি ধরে টান দেয় তাও খুলবে না একদম। এটা সেটিং করে সে স্নান করবে, ঘুমাবে, সব কিছু করতে পারবে,
ওকে দাদা, এটা কোনটা অরিজিনাল চুল আর কোনটা সেটিং এর চুল তো বোঝাই যাচ্ছে না।
একদম বোঝা যাবে না।
আরে দাদা কি হচ্ছে, চুলের মধ্যে আগুন ধরাচ্ছে কেন, কি হচ্ছে?
আমি প্রমাণ করে দেখাবো যে অরিজিনাল চুল আর সিনথেটিক চুল। এটা যদি অরিজিনাল চুল হতো তাহলে ফোঁটা ফোঁটা নিচে পড়তো না।
হ্যাঁ
দেখো এইটা দেখো, এটা পুড়লে কিন্তু ওরকম হবে না, গলে গলে পড়ছে না।
হুম আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চুল রয়েছে।
দেখো এটা অরিজিনাল চুল,
দীর্ঘ পাঁচ বছর ধরে এখানের সঙ্গে যুক্ত রয়েছি এই বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারের সাথে। আমি যে এটা যে অলরেডি চুল যে লাগিয়েছি, ডুপ্লিকেট চুল যে আমার লাগানো হয়েছে, আমি এটা কোনো ফিলও করতে পারি না।
হ্যাঁ
আপনি এটা পরে মানে একশো কিলোমিটার বেগে বাইক চালান, সমুদ্রে চান করুন, কোনো কিছু না, একদম একরকম ফিল হবে আপনার।
আচ্ছা
তোমার একদম পুরো অরিজিনাল যেরকম মানুষের চামড়া হয় পুরো সেরকম চামড়া, কেউ বুঝতেই পারবে না যে আলাদা কিছু বসানো হয়েছে।
হুম একদম। আরে কি হচ্ছে দাদা, এগুলো কি হচ্ছে, কি হচ্ছে, এগুলো আগুন ধরে যাবে তো,
এটা দেখাচ্ছি আমি প্রমাণ করে যে অরিজিনাল চুল আর এর মধ্যে দিয়ে হাওয়া পাস করে, গ্যারান্টি একদম।
গ্যারান্টি?
দেখো একদম পুরো লাইট এপাশ ওপাশ দেখা যাচ্ছে, একদম এপাশ ওপাশ দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে ওকে ও আচ্ছা ওয়াও ওকে ওকে।
এই যে এই যে এই যে এই যে একদম পুরো জল পাস করবে, তলা দিয়ে বেরিয়ে এসে দেখো, মাথা একদম গরম হবে না। মাত্র তিন হাজার টাকা, আলাদা কোনো দাম দিতে হবে না, ইএমআইয়ের ব্যবস্থা আছে,
আচ্ছা, আপনাদের ইএমআই এরও ব্যবস্থা আছে, মানে কেউ যদি চায় ইএমআই তে চুল লাগাবে সেটাও সম্ভব।
হ্যাঁ সেটাও সম্ভব। নমস্কার, আজকে আমরা চলে এসেছি যাদের মাথায় চুল উঠে যায় তাদের মাথায় আমরা চুল মেনলি বসিয়ে থাকি।
আচ্ছা
তা সেটা তিনটে পদ্ধতি হয়, একটা হচ্ছে ক্লিপিং, একটা টেপিং, একটা পেস্টিং। আমরা পরপর আজকে দেখাবো এর ক্লিপিং, এর মাথায় পেস্টিং, ওর মাথায় টেপিং।
হুম ওকে আচ্ছা
তো কতটা চেঞ্জ হয়, একটা মানুষের চুল থাকলে তার বয়সটা কীরকম, আর যদি চুল উঠে যায় তার বয়সটা কীরকম। তো এর চুল তো এখন নেই, এর বয়সটা কেমন দেখাচ্ছে, এর যখন চুল যখন সেটিং করে দেবো বয়সটা কত কম লাগবে আপনারা ওটা দেখুন।
বেশ হুম ওকে
বা যাদের এই ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমি বলছি বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ার থেকে। তো এখন আমরা দেখাবো এর মাথায় ক্লিপিং করে কত সুন্দরভাবে আমরা পরিবর্তন করে দিচ্ছি, বয়সটা কত কমে যাচ্ছে, আপনারা অন লাইভে দেখুন।
হুম ওকে
তাহলে আমরা দেখাচ্ছি ক্লিপিং করে কিভাবে হয়।
আচ্ছা
এটা হচ্ছে ক্লিপিং, ক্লিপিং সাইডে পিছনে অরিজিনাল চুলের সঙ্গে এটা আটকে থাকবে, ক্লিপ, তিনটে ক্লিপ তিন দিকে।
হুম জাস্ট একটা ক্লিপের মাত্র, তিনটে ক্লিপ তিন দিকে। ওকে ওয়াও দাদা ফুল চেঞ্জ একদম।
কেউ যদি ধরে টান দেয় তাও খুলবে না একদম। তো খোলার কোনো ভয় নেই। যদি কেউ মনে করে এটা সেটিং করে সে স্নান করবে, ঘুমাবে, সব কিছু করতে পারবে, খোলাখুলির কোনো দরকার নেই।
ওকে
আবার যদি মনে করে সে খুলবে, খুলে স্নান করবে তাও করতে পারবে।
হুম আচ্ছা, মানে দাদার বয়স কিন্তু প্রায় দশ বছর কমে গেল,
আবার যদি মনে করে সেটিং করে স্নান করবে তাও পারবে। বয়স অনেক কমে গেল। তো এই ধরনের যাদের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে একবার আসুন, ডেমোগুলো দেখুন।
মানে জাস্ট দু মিনিটের মধ্যে লুকিং চেঞ্জ একদম,
পুরো ফেস পাল্টে গেছে, একদম অরিজিনাল চুলের সঙ্গে পুরো মিলে গেছে, কেউ বুঝতেই পারবে না কোনটা অরিজিনাল আর কোনটা সেটিং করা হয়েছে।
একদমই তাই।
সাইড থেকে পিছন থেকে
এবং প্রত্যেকটা চুল মানে প্রত্যেকটাই অরিজিনাল চুল।
hundred percent hundred percent human hair. এর মধ্যে আমরা কোনো সিনথেটিক মিক্সড করি না। আমাদের কাছে যদি তিন হাজার টাকা চুলও কেউ যদি সেটিং করে তা আমরা হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার দিই, এর মধ্যে কোনো সিনথেটিক মিক্সড থাকে না।
হুম আচ্ছা, সে শ্যাম্পু করতে পারবে নর্মাল,
আপনারা শ্যাম্পু করবে, সাবান দেবে, যে কোনো কালার করতে পারবে, হ্যাঁ যে কোনো কালার।
আচ্ছা কালারও করতে পারবে।
ও যদি মনে করে বার্গেন্ডি করো বার্গেন্ডি, বা অন্য কোনো কালার, লাল করব লাল, কালো করব কালো, যা ইচ্ছা।
ওকে হুম ওকে
তাহলে আমরা দেখাচ্ছি টেপিং করে কি করা হয়।
ওকে
টেপিং করলে টানা দশ দিন, বারো দিন, পনেরো দিন স্নান করবা, ঘুমানো, সব কিছু, খোলাখুলির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এটা কি দেওয়া হচ্ছে দাদা?
এটা হচ্ছে স্ক্যাল্প প্রোটেক্টর।
আচ্ছা, এতে কোনো স্ক্যাল্পে কোনো প্রবলেম হবে না তো?
স্ক্যাল্পে কোনো প্রবলেম হবে না বলে এটা দেয়া, মাথায় কোনো ফুসকুড়ি বা কোনো ইরিটেশন কিছু হবে না।
ওকে
এতে টানা দশ দিন, বারো দিন, পনেরো দিন রাখবে, ওটা সেটিং করে ঘুমানো, ওটা সেটিং করে স্নান করা, সব কিছু করতে পারবে।
হুম আচ্ছা,
আবার এই টেপিংয়েরই যদি মনে করে আমি টানা তিন দিন রাখবো, রাখতে পারবে, টানা পাঁচ দিন রাখবো, রাখতে পারবো, টানা দশ দিন রাখবো, রাখতে পারবো, ওর ইচ্ছা।
লুকটাই চেঞ্জ দাদা পুরো।
যখন খুলবে খুলবে। তাহলে এটা হচ্ছে টেপিংয়ের ফাইনাল লুক,
আচ্ছা দাদা, এটা কোনটা অরিজিনাল চুল আর কোনটা সেটিং এর চুল তো বোঝাই যাচ্ছে না।
একদম বোঝা যাবে না। এটাই হচ্ছে আমাদের হাতের ম্যাজিক। আমরা যদি কাউকে না বলি কেউ বুঝতেই পারবে না যে কোনটা অরিজিনাল আর কোনটা সেটিং করা হয়েছে, কোনো দিক দিয়ে কোনো অ্যাঙ্গেলে বুঝে যাবে না একদম।
একদম একদম।
তাহলে আমরা এই বাবুর করব হচ্ছে পেস্টিং।
ওকে
এর আগে আমরা দেখিয়েছি ক্লিপ, তারপর টেপ, তারপর এর ক্ষেত্রে পেস্টিং।
আচ্ছা।
এই পেস্টিং করার আগে আমরা স্ক্যাল্প প্রোডাক্টটা দিয়ে নিলাম।
হুম
স্ক্যাল্প প্রোডাক্টটা দেওয়ার পরে আমরা গ্লু, যে গ্লুটা খুবই দামি glue, waterproof glue, made in U S A, এটা দেখিয়ে দাও, মেড ইন ইউএসএ গ্লু।
hmm
এটা দিলে মাথায় কোনো ঘা বা র্যাশ কিছু হওয়ার কোনো ভয় নেই।
ওকে
আজ পর্যন্ত আমাদের এখানে কোনো কাস্টমারের হয়নি, কেন এই বাবু প্রায় পাঁচ বছর ধরে ইউজ করছেন, আজ পর্যন্ত ওর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা।
তো এই গ্লুটা দেওয়ার পরে আমরা পেস্টিং করে দেবো। এটা করে মোটামুটি মিনিমাম এক মাস, দেড় মাস, দু মাস অনেকের থেকে যায়, কেন এটা মাথা হিসেবে থাকে, যাদের ঘাম বেশি হয় তাড়াতাড়ি উঠে যায়, আর যদি ঘাম একটু কম হয় তাহলে বেশি দিন থাকে।
হুম ওকে
তার মানে ধরো ড্রাই স্কিন হলে দু মাস, আর যদি বেশি তেল তেলা ঘাম বেশি হয় তাহলে মিনিমাম এক মাস থাকবেই।
আচ্ছা।
তো এটা নির্ভর করছে ম্যান টু ম্যান, নির্দিষ্ট কোনো টাইম নেই। আর শীতকালে এটা বেশি দিন যায়, মানে ঘাম কম হয়।
আচ্ছা, যেহেতু ঘাম কম হয়,
আবার যারা যারা এসির মধ্যে থাকে তাদের একটু ঘাম কম হয়, তার বেশি দিন চলে। তো এখন আমরা যেটা করছি এটা হচ্ছে পেস্টিং।
পেস্টিং।
পেস্টিং এই যে করে দেওয়া হচ্ছে, টানা এখন চললো দেড় থেকে দু মাস, খোলাখুলির কোনো দরকার নেই।
আচ্ছা
এটা সেট করে স্নান করা, সেট করে ঘুমানো, সব কিছু, আর খুলবে না।
ওকে আচ্ছা
তাহলে এটা হচ্ছে পেস্টিংয়ের ফাইনাল লুক।
দাদা, বয়স তো প্রায় দশ বছর কমে গেল।
অনেক বয়স কমে গেছে,
দারুণ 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 দারুণ, ট্রান্সফরমেশনটাই আলাদা।
কোনো দিক দিয়ে বোঝার কোনো উপায় নেই, একদম ম্যাজিক ম্যাজিক।
তো ম্যাজিক দেখালেন দাদা।
বয়স অনেক কম দেখাচ্ছে। মাত্র তিন হাজার টাকায় বদলে ফেলেন আপনার লুক, একদম অরিজিনাল চুল দিয়ে।
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে লাগিয়েছেন এই চুল?
আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এখানের সঙ্গে যুক্ত রয়েছি এই বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারের সাথে।
কোনো প্রবলেম, কোনো side effect কিছু?
Nothing nothing nothing. আমি যে এটা যে অলরেডি চুল যে লাগিয়েছি, ডুপ্লিকেট চুল যে আমার লাগানো হয়েছে, আমি এটা কোনো ফিলও করতে পারি না, মনে হচ্ছে একদম আমার অরিজিনাল চুলই এখানে লাগানো আছে।
হ্যাঁ, মানে বুঝতেই পারেন না।
না না না, আপনি এটা পরে মানে একশো কিলোমিটার বেগে বাইক চালান, সমুদ্রে চান করুন, কোনো কিছু না, একদম একরকম ফিল হবে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে
এ কিন্তু আমাদের অনেক পুরনো কাস্টমার, প্রায় দশ থেকে বারো বছর আগে এসেছিল আমাদের এখানে, আবার আজকে ডেকেছি।
আচ্ছা ওকে। এ দাদার লুক পুরো চেঞ্জ।
পুরো লুক চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
দাদা এই চুলগুলো সব অরিজিনাল তো?
যদি কেউ প্রমাণ করতে পারে যে এর মধ্যে এক পিস চুলের সিনথেটিক আছে, তা তাকে আমি এক লাখ টাকা পুরস্কার দেবো।
দারুণ। দাদা এই ধরনের চুল অনেকে লাগাতে গিয়ে ভয় পায়, ভেতরে কোনো স্ক্যাল্পে কোনো র্যাশ হতে পারে বা কোনো ধরনের সমস্যা?
আমি একটা কথা বলতে পারি, উনিশশো আটানব্বই সাল থেকে আমরা এই কাজ করছি, আজ পর্যন্ত একটা কাস্টমারও বলতে পারবে না যে তার মাথায় কোনো ঘা বা র্যাশ বা কোনো ইচিং বা ফুসকুড়ি হয়েছে।
হুম, কোনো নেগেটিভ ফিডব্যাক নেই,
কোনো নেগেটিভ ফিডব্যাক নেই, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিচ্ছেন। ওকে
যদি কেউ লিখিত গ্যারান্টি চায় লিখিত গ্যারান্টি দেবো।
দাদা, কেউ যদি লাগাতে চায় তো তার কি কতদিন আসতে হবে তাকে? আগে থেকে কি বুকিং করতে হবে?
বুকিং করার কোনো প্রয়োজন নেই, আমাদের কাছে হাজার হাজার পিস না, লাখ লাখ পিস মাল আছে।
ওকে,
যে ধরনের কোয়ালিটি, যে কোনো সাইজের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
আসবে, এক ঘন্টা টাইম দেবে, এক ঘন্টার মধ্যে পুরো মাথায় সেটিং করে দেবে, এক ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট।
মানে এক ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট। ওকে ওকে,
আর এই যে কমপ্লিট বলতে কি, আমরা যে দামটা বলি তার মধ্যে কাটিং শুরু করে সব কিছু, এভরিথিং সব কিছু ওই দামের মধ্যেই, মাত্র তিন হাজার টাকা, আলাদা কোনো দাম দিতে হবে না।
মাত্র তিন হাজার টাকার মধ্যে, মানে মাত্র তিন হাজার টাকার মধ্যে লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে যাবে।
অনেকে ভাবে যে হয়তো চুলের দাম, আবার হয়তো কাটিংয়ের চার্জ আলাদা, পেস্টিংয়ের চার্জ, ওসব কোনো ব্যাপার না।
হুম,
যেটা দাম বলবো তো সেই দামের মধ্যে পুরো কমপ্লিট, আলাদা কোনো টাকা দিতে হবে না।
ওকে ওকে,
চ্যালেঞ্জ একদম। আগামী উনিশে জুন, আগামী উনিশে জুন থেকে চব্বিশে জুন পর্যন্ত আমরা ছ দিন থাকবো শিলিগুড়ি সেবক মোড়, শিলিগুড়ি সেবক মোড় চানাপট্টিতে।
আচ্ছা, হুম,
তো যাদের এই ধরনের সমস্যা, আমাদের ভিডিওটা যারা দেখছেন শিলিগুড়ি বা উত্তরবঙ্গ থেকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সেবক মোড়ে পেয়ে যাবেন। উনিশে জুন থেকে চব্বিশে জুন ছ দিন পেয়ে যাবেন, ওখানে দেখা হবে,
ওকে, উত্তরবঙ্গের মানুষটা পেয়ে যাবে, তাদের আর কলকাতা আসতে হবে না।
ওখানে বসে পেয়ে যাবেন, কলকাতা আসতে লাগবে না। এবং একই দামে, কলকাতার দামে ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ,
যে ওখানে যাচ্ছে বলে তো এক্সট্রা দাম তা লাগবে না, ওখানে এখানকার দামে কলকাতার দামে আপনি শিলিগুড়িতে পেয়ে যাবেন।
ওকে ওকে,
এবং শিলিগুড়িতে ইএমআইয়ের ব্যবস্থা আছে। যদি কেউ মনে করে একটা দামি চুল নেবো, ধরো বারো হাজার টাকা কি তার উপরে কোনো চুল সে সেটিং করবে, অথচ তার কাছে অত টাকা নেই, সেই ক্ষেত্রে মাত্র তিন হাজার টাকা দেবে, আর বাকিটা ইএমআই করে আমরা করে দেবো।
হুম হুম, একদম। আচ্ছা, আপনাদের ইএমআইয়েরও ব্যবস্থা আছে?
ইএমআইয়ের ব্যবস্থা আছে, বাজাজ ফাইন্যান্স থেকে আমি ইএমআই করে দিই।
বাহ, মানে কেউ যদি চায় ইএমআইতে চুল লাগাবে সেটাও সম্ভব।
হ্যাঁ, সেটাও সম্ভব। আমি একটা ছোট্ট একটা হিসাব বলে দিই, ধরো কেউ বারো হাজার টাকার চুল সেটিং করবে, সে আমাকে মাত্র তিন হাজার টাকা দেবে, বাকি থাকলো ন হাজার, আর কোম্পানি ছশো টাকা এক্সট্রা নেবে, তাহলে ন হাজার ছশো, আটটা কিস্তি, আটটা কিস্তি বারোশো টাকা করে, একদম সিম্পল হিসাব।
হুম হুম, ওকে, প্রসেসিং চার্জ। আচ্ছা, বেশ বেশ বেশ, ওকে।
তো যাদের টাকা কম আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকেও করে দেওয়া হবে।
আচ্ছা, এগুলো কিসের রয়েছে?
এইগুলো একদম যাদের বয়স সত্তর আশি তাদেরকেও আমরা পরিবর্তন করে দেবো।
আচ্ছা, মানে সত্তর আশি বছর বয়সে হবে?
মানে কুড়ি বছর থেকে শুরু করে আশি বছর পর্যন্ত যাদের এই ধরনের সমস্যা আমাদের কাছে আসলে পুরো পরিবর্তন করে দেবো, একদম
আচ্ছা, মানে কুড়ি বছর বয়স থেকে শুরু করে আশি বছর প্রত্যেককে চেঞ্জ করে দেবেন।
আশি বছর পর্যন্ত প্রত্যেকে চেঞ্জ করে দেবো।
দারুণ।
এই যে অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো অরিজিনাল চুল?
কেউ যদি কেউ যদি মনে করে তাকে আগুনে পুড়িয়ে দেখিয়ে দেবো, একদম অরিজিনাল।
বাহ, বেশ। আরে কি হচ্ছে দাদা, এগুলো কি হচ্ছে, কি হচ্ছে? এগুলো আগুন ধরে যাবে তো?
এইটা দেখাচ্ছি আমি প্রমাণ করে যে অরিজিনাল চুল আর এর মধ্যে দিয়ে হাওয়া পাস করে, গ্যারান্টি একদম।
গ্যারান্টি?
যদি কোনো কাস্টমার মনে করে তাকে আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে এর মধ্যে হাওয়া পাস করে।
ওকে, আচ্ছা
দেখো একদম পুরো লাইট এপাশ ওপাশ দেখা যাচ্ছে, একদম এপাশ ওপাশ দেখা যাচ্ছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, দারুণ। আচ্ছা, আপনি যা বলছেন যে এর মধ্যে, এই চুলের মধ্যে দিয়ে জল পাস করবে, তার গ্যারান্টি কি?
এই যে দেখো, এদিকে দেখো, দেখো একবার ঘুরিয়ে দেখাও, এই যে এই যে এই যে এই যে একদম পুরো জল পাস করবে, তলা দিয়ে বেরিয়ে এসেছে দেখো।
ও আচ্ছা, ওয়াও, ওকে ওকে।
মাথা একদম গরম হবে না, মাথা গরমের কোনো ভয় নেই, আপনার নিশ্চিন্তে আসতে পারেন, মাথা গরম হবে না, একদম চ্যালেঞ্জ।
হুম, কারোর মাথা গরম হবে না। আরে দাদা কি হচ্ছে? চুলের মধ্যে আগুন ধরাচ্ছে কেন? কি হচ্ছে?
আমি প্রমাণ করে দেখাবো যে অরিজিনাল চুল আর সিনথেটিক চুল। এটা যদি অরিজিনাল চুল হতো তাহলে ফোঁটা ফোঁটা নিচে পড়তো না, এটা সিনথেটিক গলে গলে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা
অরিজিনাল চুলের একটা গন্ধ আলাদা, অরিজিনাল চুল হলে এরকম জড়িয়ে যাবে না, এটা জড়িয়ে যাচ্ছে দেখো, পুরচার জড়িয়ে জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম
এবার আমি দেখাবো একটা অরিজিনাল চুল, এটা এটা নামাও নিচে, একটা একটা অরিজিনাল চুল এটা পড়া দেখো, এইটা দেখো, এটা পুড়লে কিন্তু ওইরকম হবে না, গলে গলে পড়ছে না দেখো, এটা অরিজিনাল চুল, এটা অরিজিনাল চুল, এটা কিন্তু দলা পাকাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চুল রয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা,
দেখো এবারে, এবারে ইয়ে করে দাও, দেখো কি এটা বিকট গন্ধ না, অরিজিনাল চুলে কিন্তু এটা এ দেখো ছেড়ে গেল, কিন্তু দলা পাকাচ্ছে না, কিন্তু ওইটা কিন্তু পুরো দলা পাকিয়ে গেছে দেখো, এটা দেখো পুরো দলা পাকিয়ে গেছে।
হুম, একদম একদম, ওকে, হুম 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 হুম, একদম, ওকে ওকে,
এটা হচ্ছে অরিজিনাল আর সিনথেটিকের পার্থক্য। এটা কেউ যদি আমাদের প্রমাণ করে দেখতে চায়, আমরা আগুন দিয়ে পুড়িয়ে দেখে দেবো যে কোনটা অরিজিনাল আর কোনটা সিনথেটিক।
বেশ।
তো আপনারা আসুন, আগে প্রমাণ করে দেখুন, তারপর আপনি সেটিং করবেন।
আচ্ছা, আপনাদের আপনাদের আচ্ছা, আর আপনাদের শপটা রয়েছে কোথায়? ঠিকানাটা কি রয়েছে?
Barasat hair and care, Barasat rail station, পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে।
ওকে,
আপনাদের প্রত্যেক দিন খোলা, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত,
বারাসাত প্লাট বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের একদম কাছেই।
একদম কাছে, হেঁটে এক মিনিট।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
আপনি যে কোনো নাম্বারে ফোন করে চলে আসুন।
ওকে,
আচ্ছা, আমাদের নাম্বারগুলোটা দেখিয়ে দাও, nine double three one nine seven five two eight five, six two nine four one four seven eight five four, nine double three nine five four three four one nine.
হুম, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
যে কোনো একটা নাম্বার থেকে ফোন করুন। আমাদের এখানে বাজাজ থেকে ইএমআই করে চুল লাগানো হয়।
হুম,
আমরা হচ্ছে আইএসও সার্টিফাইড যুক্ত কোম্পানি।
আচ্ছা,
আমাদের এখানে ইএমআইয়ের ব্যবস্থা আছে, আমাদের এখানে সিওডির ব্যবস্থা আছে।
ওকে,
সিওডি মানে হচ্ছে আপনি হাতে পাবেন মাল, আপনি টাকা দেবেন। ধরুন আপনার বাড়িটা অনেক দূরে, আপনি আসতে পারছেন না, আমাদেরকে একটা ভিডিও করে পাঠিয়ে দেন, মাথার মাপটা আমরা বলে দেবো কীভাবে মাপ নিতে হয়, আপনি মাথার মাপটা বলে দেবেন, আমার পুরো কমপ্লিট করে আপনার কাছে পাঠিয়ে দেবো।
হুম হুম হুম, ওকে ওকে।
আপনি হাতে মাল পাবেন, টাকা দেবেন।
দাদা আপনি কত বছর আগে লাগিয়েছেন এই চুল?
আট বছর হয়ে গেছে আমি চুলটা লাগিয়ে।
কোনো সমস্যা বা কোনো কোনো প্রবলেম হয়?
না, আমার কোনো প্রবলেম হয় না। অনেকে ভয় পায়, কিন্তু আজ পর্যন্ত আমি তো আমার মাথায় লাগিয়ে রেখেছি, ঠিক আছে। কোনোদিন আমার মাথায় এরকম ঘা, কোনো র্যাশ আমার বার হয়নি,
আচ্ছা, কোনো প্রবলেমও হয় না, একদম অরিজিনাল চুলের মতো লাগছে।
কোনো প্রবলেমও হয় না। একদম অরিজিনাল চুলের মতো দেখতে লাগবে।
আমরা এখন দেখাচ্ছি অনেক মেয়েদের কি হয়, ঠিক এই জায়গাটায়, অর্থাৎ কপালের জায়গাটায়, যে জায়গাটায় সিঁদুর দেওয়া হয় বা অ্যালার্জির কারণে এই জায়গাটায় চুল উঠে যায়, সেই ক্ষেত্রে আমরা তাদের টপার দিতে পারি।
হুম, আচ্ছা,
তো টপার দিলে কী লাভ, শুধু যে জায়গাটুকু আমার দরকার সেই জায়গাটুকু বসিয়ে দিলাম ছোট্ট করে, দিয়ে আমার যখন ইচ্ছা আমি খুললাম, যখন ইচ্ছা আমি সেটিং করলাম।
ওকে, ওয়াও, আচ্ছা,
এর একটা বৈশিষ্ট্য হলো তোমার একদম পুরো অরিজিনাল যেরকম মানুষের চামড়া হয় পুরো সেরকম চামড়া, কেউ বুঝতেই পারবে না যে আলাদা কিছু বসানো হয়েছে, মনে হয় পুরো অরিজিনাল চুল।
হুম, একদম একদম অরিজিনাল যেরকম স্ক্যাল্প হয় একদম সেম লাগছে।
হ্যাঁ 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 পুরো সেরকম একদম। দেখা যাচ্ছে অনেক মেয়েদের এর থেকে একটু বেশি এরিয়া, এর থেকে আর একটু বেশি, এটা তো একটু ছোটো, এর থেকে আরও বেশি এরিয়া উঠে গেছে।
হুম, আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা যেটা দিতে পারি এটাকে বলা হয় প্যাচ। সেই ক্ষেত্রে এই পুরো এরিয়াটা কভার হয়ে যাবে।
আচ্ছা, দেখবো।
এবার সেটা আমি যদি মনে করি খুলবো লাগাবো সেটাও হবে, যদি মনে করি ফিস্ট করবো সেটাও হবে।
ওকে, আচ্ছা,
এবং এটাও পুরো অরিজিনাল যেরকম মানুষের চামড়া হয় পুরো চামড়া
সেম। আর এগুলো প্রত্যেকটা চুল অরিজিনাল,
একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা কেউ বুঝতে পারবে না যে আলাদা কিছু বসানো হয়েছে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা তো হালকা বার্গেন্ডি কালার করা আছে, যদি কেউ মনে করে কালো কালো বা অন্য কোনো বা অন্য
আচ্ছা, হুম, লাল চুলে যেরকম হয় সেরকম কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো কালার সে করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এটা সব দিকে পার্টিশন করা যাবে, ইচ্ছে হলে মিডল সিঁথি, ইচ্ছে হলে বাঁ দিকে সিঁথি, ইচ্ছে হলে ডান দিকে, ইচ্ছে হলে টোটালি ব্যাক ব্রাশ, যেরকম ইচ্ছা, যার যেরকম ইচ্ছে সে সেরকম সিঁথি করতে পারবে।
হুম, ওকে, দারুণ দারুণ দারুণ।
দারুণ। আচ্ছা, এরপর আমরা একটা দেখাতে পারি, এটা হচ্ছে যাদের মাথায় এক পিস চুলও নেই।
ওকে,
অনেক মেয়েরা হয়তো ক্যান্সার বা অন্য কোনো কারণে হয়তো কেমো দিল বা কোনো কারণে যদি মাথায় এক পিস চুলও না থাকে, তাদের ক্ষেত্রে আমরা দিতে পারি ফুল মাথা।
হুম,
এই যে আমরা ফুল মাথা কীভাবে সেটিং করব, এই, এবং সেটা কারো বোঝার ক্ষমতা হবে না যেটা আলাদা কিছু বসানো হয়েছে, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ বুঝতেই পারবে না আলাদা কিছু বসানো হয়েছে, মনে হবে যেন অরিজিনাল মানুষের চামড়া থেকে যেন চুলটা বেরিয়ে এসেছে
এটাও অরিজিনাল চুল রয়েছে। ওকে, বেশ বেশ, তাতেও স্ক্যাল্পটা একদম অরিজিনাল।
একদম। মেয়েদের চুল আছে কিন্তু সেটা পাতলা বা পিছনে আছে কিন্তু সেটা শর্ট, সেই ক্ষেত্রে আমরা দিতে পারি extension Long hair.
হুম, long hair।
এটা যখন কোথাও গেল, বাড়ির বাইরে কোনো পার্টিতে গেল, কোনো বিয়ে বাড়ি গেল, সেই ক্ষেত্রে সে এটাকে সেটিং করে নিল, তারপরে যখন আবার দরকার হলো সে তার মতন খুলে নিল।
হুম, এটাও hundred percent original.
Hundred percent original. আমরা সিনথেটিক খুব কমই ব্যবহার করি, যদি কেউ বলে আমরা অর্ডার দিয়ে দিই, নাহলে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে অরিজিনাল চুলি আমরা ব্যবহার করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে,
সেদিক থেকে আপনি যদি মনে করেন আগুনে পুড়িয়ে দেখে নেবেন, আমরা আগুনে পুড়িয়ে প্রমাণ দিয়ে দেবো যে এটা অরিজিনাল কিনা।
বেশ,
আমাদের এখানে সেটিং হচ্ছে প্রত্যেকটা ঘর আলাদা আলাদা প্রত্যেকের জন্য, যাতে প্রত্যেকের প্রাইভেসি মেনটেন থাকে।
আচ্ছা, ওকে।
আমাদের এখানে কোনো অসুবিধা হয় না, কারোর সঙ্গে কারো দেখা হবে না।